আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাজারী ও নাগ রসায়ন এমসিকিউ সলভ কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা এই কোর্সের আন্ডারে হাজারী ও নাগ স্যারের রসায়ন বইয়ের অনুশীলনের সমস্ত এমসিকিউগুলো সলভ করব। তো তারই ধারাবাহিকতায় আমরা রসায়নের প্রথম পত্রের যে দ্বিতীয় চ্যাপ্টারটা রয়েছে গুনগত রসায়ন, এই চ্যাপ্টারের অনুশীলনীর মোট একশো তেষট্টিটি এমসিকিউ পেয়েছি, তার ভিতর অলরেডি একশো বিশটি এমসিকিউ সলভ করে দিয়েছি। তো ইতিমধ্যে আমরা পাঁচটি ক্লাস হয়ে গেছে নেওয়া, এখন আমাদের এটা হচ্ছে ষষ্ঠতম ক্লাস। হ্যাঁ, তো এই ষষ্ঠতম ক্লাসে আমরা যে বহুপদী কোশ্চেনগুলো রয়েছে এগুলো সলভ করব এবং পরে আরেকটা ক্লাস হবে সপ্তম ক্লাস, ওইটা আমরা অভিন্ন যে কোশ্চেনগুলো রয়েছে যে উদ্দীপকালা ওগুলো সলভ করব। এ ধরনের কোশ্চেনগুলো সাধারণত একাডেমিতে চলে আসে, অ্যাডমিশনে সাধারণত এই ধরনের কোশ্চেন আসে না। তো যারা একাডেমির জন্য প্রিপারেশন নিচ্ছে তারা অবশ্যই এগুলো পড়ে নেবা। আচ্ছা, আমরা তাহলে শুরু করে নিই। এখন দেখো যে নিচের পরমাণুগুলোর সর্ববহিস্থ শক্তি স্তরে একই সংখ্যক ইলেকট্রন বিদ্যমান। আচ্ছা, একই সংখ্যক ইলেকট্রন বিদ্যমান যদি হয় তখন কি হবে? এটা নাইট্রোজেন, ফসফরাস। দেখো সর্ববহিঃস্তরে একই সংখ্যক যেহেতু ইলেকট্রন বিদ্যমান, তার মানে এরা হচ্ছে একই গ্রুপে কিন্তু থাকবে, একই গ্রুপে থাকবে। তাহলে দেখো এখানে এই নাইট্রোজেন আর হচ্ছে ফসফরাস এরা কিন্তু একই গ্রুপে রয়েছে, তাই না? নাইট্রোজেন ফসফরাস এরা একই গ্রুপে রয়েছে। আর সালফার কিন্তু পরের গ্রুপে, সালফার কোথায়? পরের গ্রুপে রয়েছে। এটা হচ্ছে তোমার পনেরো নম্বর গ্রুপ, এটা তোমার ষোলো নম্বর গ্রুপ ছিল কিন্তু পর্যায় সারণীতে। নাইট্রোজেন অক্সিজেন এভাবে কিন্তু ছিল। ওকে, তো এই জায়গায় আমরা বলতে পারি তাহলে যে একই সর্ব পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে যেহেতু একই সংখ্যক ইলেকট্রন রয়েছে, তাহলে এই দুইটা হবে অবশ্যই নাইট্রোজেন এবং ফসফরাস। তা দেখো সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন এবং ফসফরাস। ওকে, পরের প্রশ্ন দেখো, ডিউটেরিয়াম পরমাণুর তে নিম্নোক্ত কণিকা আছে, কি কি কণিকা আছে ডিউটেরিয়ামে? ডিউটেরিয়ামে রয়েছে একটি প্রোটন রয়েছে, একটি ইলেকট্রন রয়েছে, একটি নিউট্রন রয়েছে। হ্যাঁ, ডিউটেরিয়ামটা সবই রয়েছে। ডিউটেরিয়ামটা ক্ষেত্রে এরকম থাকে, এই যে এরকম থাকে। ওকে, আর হাইড্রোজেনে আমরা জানি যে কোনো নিউট্রন টিউট্রন থাকে না। ওকে, একটা প্রোটন আছে, একটা ইলেকট্রন আছে। কিন্তু ডিউটেরিয়াম যে পরের যেটা হাইড্রোজেনের যে আইসোটোপ, তো ওইটাতে কিন্তু এই যে প্রোটনের ইলেকট্রনের পাশাপাশি একটা নিউট্রনও থাকে। তাহলে এটা হবে কোনটা? এটা সবগুলি হবে। দেখো একশো তেইশ নম্বর যে প্রশ্নটা, দুইটি আইসোটোপের বৈশিষ্ট্য হলো। আচ্ছা, আইসোটোপ, আইসোটোপ হচ্ছে কি যাদের প্রোটন সংখ্যা সমান থাকে মেইনলি, মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান হবে। এটা কারা হবে? যে পারমাণবিক সংখ্যা সমান হবে, ঠিকই আছে, পর্যায় সারণী একই অবস্থানে অবস্থান করবে, হ্যাঁ থাকবে। পরমাণুর ভর সংখ্যা সমান, ভর সংখ্যা সমান হবে এটা কিন্তু বলা না, ভর সংখ্যা সমান মানে হচ্ছে আইসোবার যেটা, ওইটা হবে ভর সংখ্যা সমান। তাহলে এক আর দুই হবে এটা সঠিক উত্তর।
এক আর দুই। ওকে, তো পরের যে প্রশ্নটা দেখো, কোন প্রস্তাবনা মাধ্যমে বোর রাদারফোর্ডের পারমাণবিক মডেলের উন্নয়ন সাধন করেন? আচ্ছা, তো রাদারফোর্ড পরমাণুর যেই অসুবিধাগুলো ছিল বা যেই অসঙ্গতিগুলো ছিল ওগুলি কিন্তু বোর পরমাণু নতুন করে একটা মডেল তৈরি করে। আচ্ছা, সে কি কি করছিল? সে ইলেকট্রনের স্থির কক্ষপথের ধারণা দিয়েছিল, যেটা রাদারফোর্ডে ছিল না, এটা ঠিক আছে। তারপর হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা দিয়েছিল, হ্যাঁ, যে কৌণিক ভরবেগটা থাকে এম ভি আর, ঠিক আছে, two N H by two pi. এই যে এই একটা থিওরি সূত্র দিয়েছিল, এটার মাধ্যমে কৌণিক ভরবেগের ধারণা পাওয়া যায়। এবং দেখো সূক্ষ্ম বর্ণালী রেখার উৎপত্তির কারণ, এটা কিন্তু হচ্ছে ও বর্ণনা দিছিল বোর রাদারফোর্ডের যে পরমাণু মডেল ছিল ওখানে কিন্তু এগুলো ছিল না, তাহলে এটার মাধ্যমে কিন্তু এই রাদারফোর্ডের পারমাণবিক মডেল উন্নয়ন সাধন করেন। তাহলে এখানে সবগুলোই হবে এক দুই তিন। দেখো পরের যে প্রশ্নটা রয়েছে যে বোর পরমাণুর মডেল পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারেন। আচ্ছা, পারমাণবিক যে বোর পরমাণু মডেলের যে ইয়াটা আছে, যে আমরা বললাম যে যে বর্ণালীটা আছে, ওইটা কিন্তু এক ইলেকট্রন বিশিষ্ট যে ইয়াগুলো আছে, যৌগগুলো আছে, মৌলগুলো আছে, ওগুলোই করতে পারবে। তাহলে এক ইলেকট্রন বিশিষ্ট এবং এক ইলেকট্রন বিশিষ্ট আয়নের পারবে এবং এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারবে, কিন্তু একটি মাত্র প্রোটন বিশিষ্ট আয়নের ক্ষেত্রে সেটা কিন্তু বলে নাই, একটি মাত্র প্রোটন বিশিষ্ট আয়ন সেটা কিন্তু বলেনি। তাহলে এখানে হবে দুই ও তিন। নিচের যে সেটটি আছে দেখো, নিচের তিনটি ইলেকট্রনের জন্য সম্ভাব্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান দেওয়া আছে, তিনটা সেট দেওয়া আছে। এখন আমাদের আইডেন্টিফাই করতে হবে যে তিনটার ভিতর কোনগুলো সঠিক। আমরা যদি এক এক করে দেখি, দেখো এন এর মান তিন আছে, তিনের পর এল এর মান শূন্য হতেই পারে, এম এল এর মান শূন্য হলে এম এর মান শূন্য হওয়ার কথা, ওয়ান কখনই হবে না, তাহলে এটা কাটা। আহ এক নম্বরটা আগেই করে দিলাম, বাকি আছে এই দুইটা, দুইটার ভিতর তো দুইটাই হবে, এখানে অপশনই তো ভাবে দেওয়া। আচ্ছা, তারপর আমরা চেক করি যে এন এর মান আছে তিন, এল এর মান ওয়ান হওয়া সম্ভব, এল এর মান ওয়ান হলে এম এর মান প্লাস মাইনাস ওয়ান হইতেই পারে এটা, এবং এস এর মান এটা হইতেই পারে। এন এর মান তিন হলে এল এর মান এল এর মান শূন্য, এম এর মান শূন্য, রাইট, এবং এস এর মান হইতে পারে। হ্যাঁ, তাহলে দুই ও তিন এই দুইটা হচ্ছে সঠিক। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। ওকে, পি উপশক্তি স্তর বা অরবিটালের জন্য, পি অরবিটালের জন্য কি হতে পারে, এল এর মান, এগুলো কিন্তু এল আসলে, হ্যাঁ এগুলো ওয়ান না, এই জিনিসগুলো হচ্ছে এল, টাইপিং মিস্টেক হয়েছে মেবি, এল। তো এল এর মানটা হচ্ছে ওয়ান, হ্যাঁ পি এর ক্ষেত্রে এল এর মান ওয়ান হয়, আর আমরা জানি যে এস পি ডি এফ এটার জন্য ছিল শূন্য, এটার জন্য ছিল ওয়ান, এটার জন্য ছিল টু, এটার জন্য ছিল থ্রি, রাইট।
তো পি এর জন্য কত হবে? এল এর মান ওয়ান, তো এটাও ঠিক আছে। এম, তাহলে এল এর মান যদি ওয়ান হয় তাহলে এম এর মান হবে প্লাস মাইনাস ওয়ান, এটাও ঠিক আছে। তো অরবিটাল সংখ্যা দুইটি, অরবিটাল সংখ্যা দুইটি। আচ্ছা, এটা একটু দেখে নিই, এক ও দুই, তাহলে এক ও দুই হবে সঠিক উত্তর। আচ্ছা, পি অরবিটালের ক্ষেত্রে প্রযোজ্য তত্ত্ব হলো নিম্নরূপ। পি অরবিটালের কোয়ান্টাম সংখ্যার মান এল এর মান ওয়ান, ঠিক আছে। নিউক্লিয়াসের চতুর্দিকে সমানভাবে বিস্তৃত, না এটা ঠিক নাই, এটা ভুল, এটা রাইট। পরেরটা দেখি, আচ্ছা এখানে দেওয়াই আছে যে রেখা বর্ণালীতে সূক্ষ্ম রেখা উদ্ভব ঘটে, হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে এক ও তিন, ওকে, এখানে এক ও তিন হবে সঠিক উত্তর। আচ্ছা তাই দেখো একশো উনত্রিশ নম্বর প্রশ্ন যে আর্গন, আর্গনের সাথে যে একটা ইলেকট্রন বিন্যাস দেওয়া রয়েছে, আমাদের কিন্তু বলা নাই আসলে এটা কার ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, এটা বলা নাই, এটা ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। এখন এটা দ্বারা দুইটা জিনিস হইতে পারে, দুইটা জিনিস হইতে পারে, যেহেতু এখানে জিরো, এই জায়গা থেকে ইলেকট্রন গিয়ে কিন্তু আয়ন তৈরি হয়েছে, এখানে এই কয়টা আয়ন তৈরি হয়েছে। এখন কোনটা কোনটা সম্ভব আসলে, এখানে যদি ওয়ান থাকতো তাহলে ওয়ান গিয়ে কপার প্লাস হওয়ার একটা পসিবিলিটি আছে, এটা রাইট। আর যদি এখানে টু থাকতো, ওয়ান না থেকে টু থাকতো, তাহলে দুইটা ইলেকট্রন গিয়ে জিঙ্ক হওয়ার একটা পসিবিলিটি আছে, কারণ কপারের যে ইয়াটা রয়েছে, কপার, কপার ছিল হচ্ছে nineteen, twenty nine, twenty nine ছিল, ঠিক আছে। এখন এখান থেকে একটা ইলেকট্রন গিয়ে ও কিন্তু হচ্ছে কপার প্লাস যেটা হবে, কপার প্লাস যেটা হবে ওইটা ইলেকট্রন বিন্যাস হবে three D ten four S শূন্য, এটা হবে। আবার দেখো যদি জিঙ্ক যেটা হয়, জিঙ্ক, জিঙ্ক যদি হয় থার্টি, ওকে, জিঙ্ক যদি থার্টি হয় তাহলে ওর যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি জিঙ্ক টু প্লাসের, জিঙ্ক টু প্লাস, সেই ক্ষেত্রে কিন্তু থ্রি ডি এই ফোর এস শূন্য হয়ে যাবে, কারণ এই যে লাস্ট ফোর এস থেকে লাস্ট ফোর এস থেকে কিন্তু দুইটা ইলেকট্রন চলে যাবে। তার মানে দুইটাই সম্ভব, এখানে কপারও সম্ভব, জিঙ্কও সম্ভব। আর আয়রন এটা কিন্তু কোনোভাবে সম্ভব না, কারণ আয়রন কত? আয়রন হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ এত দূর, এখানে টেন কিন্তু, হ্যাঁ এখান থেকে দুইটা, দুইটা বেশি তো আর নেওয়া সম্ভব হচ্ছে না। তো এখানে যেহেতু টেন আছে, ছাব্বিশ কোনোভাবেই সম্ভব হচ্ছে না এত দূর আসা, এটা ক্লোজ হয়ে যাচ্ছে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। পরের প্রশ্ন দেখো যে রেখা বর্ণালী ব্যবহৃত হয় কোথায়? রেখা বর্ণালী সাধারণত রাসায়নিক মৌল শনাক্তকরণে ব্যবহৃত করা হয়। জাল টাকা ও জাল পাসপোর্ট শনাক্ত করা, এগুলো, এগুলো হচ্ছে তোমার এই যে ইউভি রশ্মি এগুলো ইউজ করে। তোমার রেখা বর্ণালী ব্যবহার করা সাধারণত যে রাসায়নিক মৌল শনাক্ত করার জন্য, যে কোন মৌলটা কি ধরনের বর্ণালী দিচ্ছে, সোনালী, হলুদ টলুদ, এগুলো তোমরা পড়ছো না ওগুলো।
এক দুই নম্বরটা। এখন দেখো এই যে জাল নোট চলে আসছে, হ্যাঁ, তো জাল নোট শনাক্তকরণে ইউভি রশ্মির ব্যবহারের যৌক্তিক কারণ হলো যে নিরাপত্তা সুতার ফসফর অণুর ইলেকট্রন ইউভি রশ্মিতে রেসপন্স করে। হ্যাঁ ঠিক আছে। তো শোষিত ইউভি রশ্মির আলো দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যে বিকিরিত করে, হ্যাঁ এটা ঠিক আছে। অদৃশ্যমান কালির সাথে ইউভি বিক্রিয়া করে নিচে করলে, এই অদৃশ্যমান প্রবেশন কিছুই না আসলে, এটা হবে না। প্রথম প্রথম দুইটা হচ্ছে কারেক্ট আনসার, এক এবং দুই। আচ্ছা, পরের প্রশ্ন দেখি যে এমআরআই এমআরআই পরীক্ষা দ্বারা রোগ নির্ণয়ের প্রধান ভিত্তি হলো যে মানব দেহে এনএমআর পরমাণুতে এর প্রভাবে প্রোটনের অনুরণন। তো এনএমআর পরমাণু নিউট্রন পরমাণু মিথস্ক্রিয়া না, এই ধরনের কিছু ঘটে না, এই ধরনের কিছু ঘটে না। এমআরআই তো বুঝছো, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজ, তো ম্যাগনেটিক যে রেজোনেন্স গুলো রয়েছে, অনুরণন রয়েছে, তার মাধ্যমে যে ইমেজ তৈরি করে। এখানে হচ্ছে মানব দেহে এমআরআই, এটা এমআরআই আর এনএমআর এই জিনিসগুলো আসলে একই। হ্যাঁ, অসুস্থ কোষে এনএমআর পরমাণুতে যৌগের ঘনমাত্রা বৃদ্ধির নিচে কোনটি সঠিক? হ্যাঁ, তাহলে এটা আর এটা, এই দুইটা, আর মাঝখানে এটা সঠিক নয়, যেহেতু পরমাণু নিউট্রন ও প্রোটন মিথস্ক্রিয়া এই ধরনের কোনো কাহিনী এখানে ঘটে না। এখানে মেইনলি স্প্রিং এর খেলা হয়, এটা হচ্ছে যে হাইড্রোজেন যেটা থাকে, এই যে হাইড্রোজেন, এটার ক্ষেত্রে কিন্তু হয়, কারণ এখানে একটা মাত্র স্পিন কিন্তু আছে, এখানে একটা মাত্র স্পিন, তোমরা প্লাস হাফ বা মাইনাস হাফ যেটাই হোক, একটা মাত্র স্পিন কিন্তু এখানে পাওয়া যাবে। আর অন্যগুলো তো হয় না কেন, এখানে দুইটা স্পিন থাকে, যখন একটা একটাকে ডিসমিস করে দেয় তখন আর ম্যাগনেটিক রেজোনেন্সটা হয় না। তো এটাও কিন্তু মনে রাখবা যে হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেনের এটা হচ্ছে ডিউটেরন, ডিউটেরনের ক্ষেত্রে এই ধরনের এম এন এম আর বা এম আর আই এটা করা যায়, এটা এটা সাহায্যে। আচ্ছা, একশো তেত্রিশ নম্বর যে প্রশ্নটা, বুনসেন শিখায় ম্যাগনেসিয়াম ধাতু কোন ধরনের বর্ণালী সৃষ্টি করে না? আচ্ছা, এর কারণ হলো এর ব্যাসার্ধ কম হয়, নিউক্লিয়াসের দ্বারা যোজ্যতা ইলেকট্রন অধিক আকৃষ্ট হয়। বুনসেন শিখা তাপমাত্রা ম্যাগনেসিয়াম ইলেকট্রন উদ্দীপ্ত হয় না, ও শিখা তাপে ম্যাগনেসিয়াম পরমাণু যোজ্যতা ইলেকট্রন অসীম দূরত্বে চলে যায়, এই ধরনের কিছু ঘটনা। দেখো এই অসীম দূরত্বে কোথাও যায় না, তাহলে প্রথম দুইটা প্রথম দুইটা ঠিকঠাক আছে। ওকে, আমরা একটু সঠিক উত্তরটা দেখে আসি। হ্যাঁ, এক ও দুই, তো বড় হয়ে গেছে এটা। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শিখা পরীক্ষায় ব্যবহৃত ব্যবহার করা হয় কি কি ব্যবহার করা হয়? যে গাঢ় এইচসিএল ব্যবহার করা হয়, এটাতে সিক্ত করতে হয়, গাঢ় এইচসিএল এ সিক্ত করতে হয়, এবং প্লাটিনিয়াম তার ব্যবহার করা হয়, এবং অনুজ্জ্বল শিখা, হ্যাঁ এগুলো ব্যবহার করা হয় শিখা পরীক্ষায়। তাহলে এখানে সবগুলোই সঠিক।
একশো পঁয়ত্রিশ, যে অবলোহিত রশ্মির অন্তর্গত সিরিজ হলো ব্র্যাকেট, প্যাচেন, হ্যাঁ এগুলো। তো অবলোহিত রশ্মিটা আইআর যেটা, ওটা শুরু হয় কিন্তু এই যে এই প্যাচেনের পর থেকে, এই যে লাইমেন, লাইমেন টাইমেন থাকে, লাইমেন বামার, লাইমেন হচ্ছে কি ইউভি, বামার হচ্ছে দৃশ্যমান যেটা, আর হচ্ছে এই পরে যেটা প্যাচেন ট্যাচেন যেগুলো আছে, প্যাচেন, ব্র্যাকেট, ফান ফুন্ড, এগুলো হচ্ছে আইআর, এগুলো হচ্ছে আইআর। ওকে, এই পর্যন্ত হচ্ছে মনে রাখলাম। তাহলে প্রথমটা হবে ব্র্যাকেট ও প্যাচেট, প্যাচেন, ব্র্যাকেট ও প্যাচেন। একশো ছত্রিশ নম্বর, নিচের কোনটি যোগে, নিচের দুটি যোগে মিশ্রণ দ্রবণের সমায়ন প্রভাব ব্যাখ্যা করো। তো সমায়ন প্রভাব আমরা এই দুই নম্বরটা একদম মুখস্থ করে ফেলছিলাম এর আগে, এই যে দুই নম্বরটা, এটা এটা তো একদম রাইট। এখন দেখো এটাও কিন্তু রাইট, হ্যাঁ এখানে সমায়ন প্রভাব বিদ্যমান রয়েছে যেহেতু আয়নগুলো একই রকম। আবার এখানে দেখো এখানেও কিন্তু সমায়ন প্রভাব রয়েছে, তাহলে তিনটাই, এখানে তিনটাই কিন্তু সমায়ন প্রভাব রয়েছে। আচ্ছা অ্যান্সার দেওয়াই আছে, আচ্ছা পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। কোন লবণে দ্রবণের আয়নগুলো মোলার ঘনমাত্রার গুণফল যখন আইপি মানে হচ্ছে আইপি কে আইপি যদি এসপি সমান সমান হয় দ্রবণটি সম্পৃক্ত, ঠিক আছে। যদি আইপি যদি বেশি হয় এসপির চাইতে তখন দ্রবণটি অতিপৃক্ত, দ্রবণটি অধক্ষিপ্ত হয়, ঠিক আছে। আচ্ছা যখন আইপি এবং এসপি চাইতে কম হয় তখন অসম্পৃক্ত, হ্যাঁ এটা তিনটাই একদম রাইট, তিনটাই একদম রাইট। তো এটা একটু মনে রাখতে পারো যে আইপি যেটা, আইপি আইপি হচ্ছে যে লোকটা আছে এ যদি এসপি যাকে আছে একে সমান সমান মতো দিতে পারে তখন কি হবে যে আইপি এসপি কে যদি সমান সমান মতো দিতে পারে তখন এ সম্পৃক্ত মানে সন্তুষ্ট থাকবে আর কি, সম্পৃক্ত থাকবে মানে ঠিকঠাক থাকবে, ওর কোনো সমস্যা নাই। আর যদি দেখো এ একে যদি যতটুকু দরকার তার চাইতে বেশি যদি দেয় তখন কি হবে, তখন হবে অতিরিক্ত মানে অতিরিক্ত, ও বেশি খুশি হয়ে যাবে, তাই না, জমে ক্ষীর হয়ে যাবে যেটা। আর আইপি যেটা, এটা যদি কম হয়ে যায় এসপির চাইতে মানে ওর ডিমান্ডের চাইতে কম হয়ে যায় তখন কি হবে, তখন হবে অশান্তি সৃষ্টি হবে, মানে হচ্ছে অসম্পৃক্ত হবে। এভাবে মনে রাখতে পারো।
আচ্ছা, আমরা লাস্টের দিকে চলে আসছি, একশো আটত্রিশ নম্বর পটাশিয়াম ফেরোসায়ানাইড যেটা রয়েছে, এই বিকারক দ্বারা নিচের আয়নগুলো নিশ্চিত বা শনাক্তকরণ করা যায় কোনটা? এখানে আমরা করতে পারি কপার করতে পারি, জিঙ্ক করতে পারি, হুম কপার, জিঙ্ক এবং ফেরাসও করতে পারবো। ওকে, এগুলো সাদা অধক্ষেপগুলো দেয় এটা, হ্যাঁ এক দুই তিন। তো এই যে আয়ন শনাক্তকরণ বা শনাক্তকরণ, এটার একটা চার্ট আছে, তোমাদের বিভিন্ন অ্যাডমিশনের বইগুলোতে দেখবা চার্ট আকারে আছে, দেওয়া থাকে। তো ওখান থেকে এগুলো মুখস্থ রাখা ভালো, কারণ এখান থেকে প্রায় কোশ্চেন চলে আসে। আচ্ছা দেখো, ক্রোমাটোগ্রাফি দ্বারা নিম্নোক্ত কাজ কি কি করা যায়? নমুনার উপাদান পৃথক করা যায়, নমুনার উপাদান শনাক্ত করা যায়, হ্যাঁ নমুনার বিশুদ্ধতা পরীক্ষা না, বিশুদ্ধ পরীক্ষা, নমুনার বিশুদ্ধ পরীক্ষাতে বিশুদ্ধতা পরীক্ষা করা যায় এমন কিছু ক্রোমাটোগ্রাফিতে ব্যবহার করা হয় না। তো ক্রোমাটোগ্রাফিতে প্রধানত উপাদান পৃথক করা এবং উপাদান শনাক্ত করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো সঠিক উত্তর হচ্ছে এখানে এক ও দুই। এখন দেখো বিভাজন ক্রোমাটোগ্রাফি যেটা আছে, এখানে তোমার গ্যাস যে ক্রোমাটোগ্রাফি এবং পেপার ক্রোমাটোগ্রাফিতে কিন্তু বিভাজন ক্রোমাটোগ্রাফি হয়। ক্রোমাটোগ্রাফি যে অংশটা আছে ওখানে পড়ে নেবা যে কি কি ধরনের ক্রোমাটোগ্রাফি, কোনটা কি হয়, যে কঠিন, তরল, গ্যাসীয়, এটা আবার দুইটা দশা থাকে, প্রথম দশা, দ্বিতীয় দশা, প্রথম কঠিন বা স্থির দশা, সচল দশা, এই জিনিসগুলো একটু তোমরা একটু লিখে যাও। হ্যাঁ, এখানে হচ্ছে এক থেকে তিন। ক্রোমাটোগ্রাফির ব্যবহার হলো নিম্নরূপ, যে কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, যে জৈব যৌগে পৃথকীকরণ ও বিশোধন, হ্যাঁ ঠিক আছে, পরিবেশ দূষণ, প্রক্রিয়া দূষণ, বস্তু শনাক্তকরণ, আচ্ছা মরিচের গুঁড়া থেকে এর লাল রং নিষ্কাশন। আচ্ছা দেখো মরিচের গুঁড়া থেকে এর লাল রং নিষ্কাশন, এটা আসলে দ্রাবক নিষ্কাশনের ভিতর পড়ে যায়, আসলে দ্রাবক নিষ্কাশনের ভিতর পড়ে যায়, কিন্তু হাজারী নাকে এখানে অ্যান্সার করা আছে সবগুলোই, তো আসলে এটা সবগুলোই দেওয়া উচিত, যেহেতু উনি যা লিখছে তাই অ্যান্সার হবে। আচ্ছা হ্যাঁ সবগুলো দেওয়া আছে, তবে উত্তর কিন্তু এই দুইটা, হ্যাঁ এই দুইটা কিন্তু হচ্ছে রাইট, এটা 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 পড়ে যায় দ্রাবক নিষ্কাশনের ভিতরে, তো যেহেতু স্যার বলছে তো এটা হচ্ছে Hazari sir right, Hazari sir right. Okay, আমরা চলে আসছি লাস্ট টুতে। দেখো এ একটা যৌগ, সেটা হচ্ছে পটাশিয়াম মার্কুরিক আয়োডাইডের সাথে বিক্রিয়া করে বাদামি অধঃক্ষেপ তৈরি করে, জিনিসটা অবশ্যই অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ক্ষেত্রে বাদামি অধঃক্ষেপ তৈরি করে যে পটাশিয়াম মার্কুরিক আয়োডাইডের সাথে। আবার দেখো এখানে অ্যামোনিয়ার ক্ষেত্রে তো আমরা জানি যে যৌগটি অ্যামোনিয়া সবসময় একশো ষাট ডিগ্রি বন্ধন কোণ থাকে, অ্যামোনিয়ার বন্ধন কোণ কত? একশো ষাট ডিগ্রি, এটা আমরা সবাই মুখস্থ প্রায়, অ্যামোনিয়া বন্ধন কোণ একশো ষাট, কারণ হচ্ছে ওর যে ইয়া থাকে লিগ্যান্ড মুক্ত জোড় ইলেকট্রন থাকে, এই যে অ্যামোনিয়া, ওই যে মুক্ত জোড় ইলেকট্রন থাকে দুইটা, এই দুইটাই মুক্ত জোড় ইলেকট্রন কি করে? ওদেরকে বিকর্ষণ করে, বিকর্ষণ করে ওদের বন্ধন কোণ কমিয়ে দেয়। তো এটা হচ্ছে একশো সাত এবং কেন্দ্রীয় এস পরমাণু সংকরণ এসপি থ্রি, এটাও ঠিক আছে। দেখো কয়টা, একটা দুইটা তিনটা আর একটা চারটা, চারটা হলে কি হয় এসপি থ্রি, এভাবে সংকরণ করে ফেলবা। আর টয়লেট ক্লিনারের মূল উপাদান অ্যামোনিয়া কি টয়লেট ক্লিনারের মূল উপাদান? এখানে না, টয়লেট ক্লিনার ক্লিনারের মূল উপাদান অ্যামোনিয়া না, তো প্রথম দুইটা আর কি মেনলি। তাহলে এই প্রথম দুইটা হচ্ছে রাইট, এটা না। আমরা লাস্ট কোশ্চেন চলে আসছি, হ্যাঁ লাস্ট কোশ্চেন এই আজকের ক্লাসে। তো এই কোশ্চেনটা সলভ করলে আমাদের অভিন্ন অভিন্ন না বহু নির্বাচনী শেষ হবে আর কি। তো দেওয়া আছে আর এফ এর মান কি, আর এফ এর মান হচ্ছে দুটি দূরত্বের অনুপাত, হ্যাঁ দেওয়া আছে শূন্য থেকে একের ভিতর হয়, হ্যাঁ এটা শূন্য থেকে একের বাইরে হবে না, সর্বোচ্চ মাত্রা হচ্ছে ওয়ান। আর দ্রাবকের প্রকৃতির উপর নির্ভরশীল, হ্যাঁ কোনোটা ক্ষেত্রে কোনোটা হয়, যেমন আমরা পেপারের ক্ষেত্রে দেখি জিরো পয়েন্ট ফাইভ হয়, তো কোনোটা ক্ষেত্রে পরিবর্তন ঘটে, তাহলে এটা সবগুলি হবে। তো এই ছিল যে গুণগত রসায়নের যে বহুপদী যে কোশ্চেনগুলো ছিল সেগুলো। আমরা পরের যে ক্লাসটা আছে আর একটা ক্লাস নিলেই এই অধ্যায়টা শেষ হবে, সেটা হচ্ছে তেতাল্লিশ পর্যন্ত পড়ালাম, তো চুয়াল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত, যেটা হচ্ছে অভিন্ন অভিন্ন কোশ্চেনগুলো যেটা রয়েছে, এখানে তোমাদের ইয়া থাকে, উদ্দীপক থাকে, উদ্দীপক থাকে এবং অ্যান্সারগুলো থাকে। তো ওইটা নেক্সট ক্লাসে করাবো, সেই ক্লাসে তোমাদের সবাইকে আমন্ত্রণ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং কোর্সে অবশ্যই যুক্ত হয়ে যাও এবং নিয়মিত আপডেট পাও।